মধ্যবিত্ত শ্রেণীর রাস্তায় না নামলে সরকার পতন হয় না। তৃতীয় দফা বিনা ভোটে সরকার গঠন করে শেখ হাসিনা যখন আরও এক মেয়াদ পার করার স্বপ্নে বিভোর, তখনই ৩৬ দিনের এক অভূতপূর্ব গণ আন্দোলনে তছনছ হয়ে গেল মসনদ। কিন্তু আন্দোলনটাকে আসলে কেবল ৩৬ দিনের ছিল? ডক্টর ইউনূস আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে যাকে পরিচয় করিয়ে দিয়েছেন, সেই মাহফুজ আলম এক দীর্ঘ সাক্ষাৎকারে বলেছেন, বহু বছর ধরেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগোচ্ছিলেন তারা। শুরুটা হয় সেই ২০১৮ সালে। সরকার পতনের লক্ষ্য ছিল ২০২৬ সালে। তবে পরিস্থিতি অনুকূলে দেখে হঠাৎ করেই তা ২ বছর এগিয়ে আনা হয়। পরাক্রমশালী আওয়ামী লীগের পতন ঘটে ২৪ সালের ৫ আগস্ট। কিভাবে ৬ বছর ধরে তরুণদের মধ্যে তারা কাজ করেছেন, আন্দোলনে নেমে সব মানুষকে সম্পৃক্ত করার মতো স্লোগান তৈরি করেছেন, কিভাবে সবাইকে এক স্বপ্নে স্বপ্ন দেখিয়েছেন। ২০১৮ সালে দুটি বড় ধরনের ছাত্র আন্দোলন হয়েছিল, একটি নিরাপদ সড়কের দাবিতে, আরেকটি সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে। দুটি আন্দোলনই সফল হয়। ১৮ সালের শেষ দিকে নির্বাচনে বিএনপি সহ দেশের জনগণ আগের বারের মতো আবারও প্রতারিত হয়। এরপর আন্দোলন সফল করা সেই হাজারো শিক্ষার্থীকে আর পাওয়া যায়নি। তারা রাজনীতি আর রাষ্ট্র নিয়ে স্বপ্ন দেখতে পারেনি। মাহফুজরা বুঝতে পারে তরুণরা আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত আর বামপন্থী রাজনীতির ধারার বাইরে কিছু কল্পনা করতে পারছে না। এই বিভেদ রেখা কিভাবে ঘোচানো যায় শুরু হয় সেই চেষ্টা। এই চিন্তা থেকেই জন্ম নেয় কিছু পাঠচক্র ও সাংস্কৃতিক অনুষ্ঠান। জোনাকি গলির কারখানার ব্যানারে শুরু হয় ফিল্ম অ্যাক্টিভিজম। সীমান্ত হত্যা বন্ধের দাবিতে ৫৪ দিন একটানা রাজু ভাস্কর্য অবস্থান করেন নাগরিক কমিটির বর্তমান আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। সে অবস্থানের সমর্থনে বের করা হয় পুস্তিকা আর পত্রিকা। বুয়েটে আবরার ফাহাদকে পিটিয়ে পর তা নিয়েও কাজ শুরু হয়। নিছক ভারত বিরোধিতা না করে কিভাবে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে শক্তিশালী হয়ে উঠতে পারে সে প্রশ্নের জবাব খোঁজার চেষ্টা করা হয়। শুরু হয় লেখালেখি, অনলাইনে পাঠচক্র। করোনা শেষে ২০২১ সালের অক্টোবরে শুরু হয় গুরুবার আড্ডা নামে পাঠচক্র। প্রথমে ছিলেন বর্তমান তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সহ ৪ জন, পরে যোগ দেন ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার সহ আরও ৩ জন। প্রতি বৃহস্পতিবার তাদের আড্ডায় রাষ্ট্র, সমাজ, দর্শন, ইতিহাস আর ধর্মতত্ত্ব সহ নানা বিষয়ে আলোচনা চলত। পরে এই আড্ডার সূত্রে বেশ কিছু বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক সংগঠন একই লক্ষ্যে কাজ শুরু করে। তারা কামরুদ্দিন আহমেদের লেখা যেমন পড়তেন, তেমনি লেনিনের বা ইসলামী রাষ্ট্রভাবনার বাস্তবতা নিয়েও আলোচনা করতেন। রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, ইকবালকে নিয়ে আলোচনা করতেন। এভাবে চিন্তা ও সাংস্কৃতিক রাজনীতির ব্যবধান যতটা সম্ভব কমিয়ে আনার চেষ্টা করা হয়। চেষ্টা করা হয় তার থেকে একটি ভিত্তি দাঁড় করানোর। ২০২৩ সালের ২৪ সেপ্টেম্বরে পূর্বপক্ষ ম্যাগাজিনের পক্ষ থেকে একটা সেমিনারের আয়োজন করা হয়, যেখানে দায় ও দরদের সমাজের দাবি করা হয়। সে সময় কোটা আন্দোলনের নেতৃত্ব দেওয়া নুরুল হক নূরের গণ অধিকার পরিষদে ভাঙন ধরে। তার সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অংশটি মাহফুজদের সঙ্গে যুক্ত হয়। ছাত্র অধিকার পরিষদ আর মাহফুজ আক্তার, নাহিদ, সার্জিসদের সমন্বয়ে গঠন হল গণতান্ত্রিক ছাত্র শক্তি। তারা সরাসরি রাজনীতিতে যুক্ত না হয়ে চিন্তা ও সংস্কৃতির চর্চা করেন। পাশাপাশি রাজনৈতিক বয়ান নির্মাণ করতে নেপথ্যে লেখালেখি শুরু করে। কোটা নিয়ে দ্বিতীয় দফায় এই আন্দোলনকে ছাত্র শক্তি কাজে লাগানোর সিদ্ধান্ত নেয়। তারা সারা দেশে সংগঠনকে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করে, কারণ এই আন্দোলন হলে অনেক বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের সুযোগ তৈরি হবে। দীর্ঘমেয়াদী লক্ষ্য ছিল সরকারের পতন। আন্দোলনের ৫ জুন থেকে ১ জুলাই পর্যন্ত সময়টা ছাত্র শক্তির সদস্যরা সমগ্র বাংলাদেশে আন্দোলনের সাংগঠনিক বিস্তার ঘটালেন। তাদের ভাবনা ছিল ছাত্র শক্তি আগে শক্তিশালী হবে, তারপর রাজনৈতিক শক্তি হবে। ১৪ জুলাই পর্যন্ত নানা জন ও দলের কাছে গেলেও তারা ছাত্রদের বাইরে তেমন কোনো সমর্থন পাননি। ৬ জুলাই বাংলা ব্লকেড ঘোষণা করার পরে তারা দেখলেন এতে অনেক বেশি জনসম্পৃক্ততা ঘটে গেছে। এতদিন যারা প্রতিবাদ করতে পারেননি তারা প্রতিবাদ জানাতে শুরু করেছেন। ঢাকা শহরের বিভিন্ন স্থানে ছাত্ররা শক্ত অবস্থান নেয়, নাগরিকেরা এসে যোগ দেয়। তাতে সরকার তখনও ছাত্রদের উপর সরাসরি হস্তক্ষেপ করতে পারছিল না, আর তারা ঠিক সেই সুযোগটাই গ্রহণ করে। কমপ্লিট শাটডাউনে এগিয়ে আসে শ্রমিকদের বড় একটা অংশ। আন্দোলনে সম্পৃক্ত হয় পাহাড়িরা, আসে মেয়েরাও। বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনের সংহতিও বাড়তে শুরু করে। এসব ছাত্র সংগঠনের সদস্যরা রাজনৈতিক পরিচয়ের বাইরে এসে সমন্বয়ক ও কর্মী হিসেবে তাদের সঙ্গে যুক্ত হলেন। তারা চেয়েছেন সবাই থাকুক, গণ আন্দোলন হোক, কারণ আন্দোলন ব্যর্থ হলে ছাত্র শক্তি বা কিভাবে টিকে থাকবে, তারাই বা কোথায় যাবেন। শেষ পর্যন্ত হাজারো প্রাণের বিনিময়ে আন্দোলন সফল হয়েছে। এখন সাংস্কৃতিক ও আদর্শগত জায়গায় বিভাজনের রাজনীতির মীমাংসা চান মাহফুজরা। তারা চান এমন এক সমাজ যেখানে সবাই সবার কথা বলতে পারবে, কোনো রকম কিন্তু ছাড়াই সবাই মৌলিক মানবাধিকার ও নাগরিক অধিকার ভোগ করবে। রাজনীতির ধারাও পাল্টে দিতে চান মাহফুজরা। তারা মনে করেন তরুণেরা বাংলাদেশে প্রচলিত ক্লাব রাজনীতি চায় না, এখন প্রতিযোগিতা হওয়া উচিত দেশকে কে কোন উচ্চতায় নিয়ে যেতে পারে তা নিয়ে।